হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ধনেপাতা আর রসুনের ভর্তা। এটা খুবই খুবই সুন্দর টেস্টি খেতে লাগে। দেখুন আমি কীভাবে এই ভর্তাটা বানাচ্ছি, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আমি এখানে একটা খালি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি রসুনগুলো আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, রসুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা রসুনটা একটু ফ্রাই করে নেবো। একটা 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 করে দেখুন সব কিছু আমি সব রসুনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে লেড়ে লেড়ে আমি ফ্রাই করে নেবো। এভাবে আপনারা যদি ভাতটা বানিয়ে খান, ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগবে, খুবই টেস্টি লাগবে খেতে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন রসুনগুলো অনেকটাই ফ্রাই হয়ে এসছে। এবার আমি কাঁচা লঙ্কা রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ফ্রাই করে নেবো। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এটা ফ্রাই করে নেবো। মিডিয়াম হিটে ফ্রাই করব, খুব একটা হিট দেবো না। দেখুন আমার অলরেডি ফ্রাই হয়ে গেছে। এবার আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে। দেখুন বেশি আর ফ্রাই করার প্রয়োজন নেই, বাস এরকম ফ্রাই করলেই হবে। দেখুন আমি ধনে পাতাগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব একটা কুচি করিনি, বাস এইরকমই কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। এবারে আমি রসুন আর লঙ্কাগুলোকে এবার কুটে নেবো। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আপনার স্বাদ মতো দিয়ে দেবেন।
দেখুন আমার রসুনটা আর এটা 50% হয়ে গেছে। আমি এরপরে ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কুটে নেবো, ভালোভাবে কুটে নেবো একসঙ্গে। ভাতটা অলরেডি আমার 75% হয়ে গেছে, আর কিছুক্ষণ কুটে নেবো। অলরেডি আমার ভাতটা হয়ে গেছে। এবারে আমি প্লেটের মধ্যে এটা বার করে নেবো। দেখুন আমি প্লেটের মধ্যে বার করে নিচ্ছি। একদম নতুন রেসিপি, আপনারা এটাকে ফলো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখেন, খুবই সুন্দর, খুবই টেস্টি খেতে লাগবে। আপনারা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন।